আসসালামু আলাইকুম বন্ধু মোটর সাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে একটা বাইক নিয়ে আসছে Suzuki GSXR। এটা হচ্ছে এক টেকনিশিয়ান ভাই, উনি এই গাড়িটার কাজটা ওকে করতে পারেনি বিধায় আসছে আমাদের এখানে। তো এই যে ছিল বাইকটার প্রবলেম, বাইকটা ধাক্কা দিলে স্টার্ট হয়, তাছাড়া হয় না। আর এখানে দেখেন আমরা অনেক সেন্সরের হচ্ছে প্রবলেমগুলো পাইছি। তো এই গাড়িটা কেন কি কারণে কি হয়েছে এটা আমরা আসলে আপনাদেরকে শেয়ার করাবো, এই যে দেখতে থাকুন। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই গাড়িটার ফুয়েল পাম্পের যে প্রেসারটা আছে এই প্রেসারটা আমরা মাপায় দেখবো। তো ফুয়েল পাম্পের প্রেসার এখানে মাত্র 20 PSI। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে গাড়ির ফুয়েল পাম্প এবং ফুয়েল পাম্পের যে ফিল্টার এবং ফুয়েল পাম্পের যে মোটর, এটা আমাদের কাছে জেনুইন আছে। তো এগুলো আমরা চেঞ্জ করাবো, কারণ এই জন্যই গাড়ির এই প্রবলেমগুলো হচ্ছে। তো এই যে দেখেন এটা হচ্ছে ফুয়েল পাম্পের ফিল্টার, আর আমাদের কাছে এখন আমরা যেটা লাগাবো সেটা হচ্ছে ফুয়েল পাম্পের মোটর। তো এটা আমরা লাগাই দিব, লাগাই দিয়ে এই বাইকটা আগে আমরা স্টার্ট করবো, তারপরে দেখবো এই গাড়ির আসলে প্রবলেমগুলো কী কী ছিল আর কী কী কারণে হয়েছে। যাই হোক, এগুলো এখন আমরা কী করবো, এখন আমরা সেট আপ দিয়ে দিব। আর এখানে ভালো একটা বিষয় সেটা হচ্ছে ফুয়েল পাম্পের অরিজিনালে এখানে একটা ক্যাপ থাকে যাতে ধুলোবালি না ঢোকে। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল ফুয়েল পাম্পের যে ফিল্টার। তো এগুলো এখন কি করব আমরা সেট করব, আর সেট করে কিন্তু গাড়িটা আমরা স্টার্ট করব। আর স্টার্ট করার পরে এই বাইকটা কিন্তু এটা বাধায় নিয়ে আসছিল আরেকটা গাড়ির সঙ্গে একটা টেকনিশিয়ান ভাই, তো আসে আমাদের এখানে। এখন আমরা এগুলো কিন্তু সেট আপ দিয়ে দিব, আর সেট আপ দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করব যে বাইকের আসলে প্রবলেমটা কি ছিল আর কি কারণে নিয়ে আসছিল, ওনারা কি জন্য পারে নাই। তো এই যে দেখতে থাকুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা ফিটিং করে দেবো। আর সুন্দরভাবে ফিটিং করে দেওয়ার পরে এই গাড়িটার আমরা ফুয়েল পাম্পের যে প্রেশারটা আছে এটা কিন্তু অবশ্যই চেক দিতে হবে, কারণ এটা কতটুকু ইমপ্রুভ হয়েছে কিনা। কারণ এটা হচ্ছে নতুন একটা ফুয়েল পাম্প এবং ফুয়েল পাম্পের মোটর এবং ফুয়েল পাম্পের ফিল্টার। তো আমরা অবশ্যই প্রেশার আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে সেট করে দিচ্ছি। আর সেট করে দেওয়ার পরে এটা আমরা গাড়িতে লাগাবো। আর লাগাই দিয়ে এই যে দেখেন এটা ফুয়েল পাম্পের যে প্রেশার এখানে কিন্তু 40 হয়ে আছে, একদম স্থির হয়ে আছে। এখন আমরা স্টার্ট করব। এই যে দেখেন, তোর আরপিএম মনে হয় বেশি করে দেওয়া আছে।
ওই ইয়েতে অ্যাডজাস্ট করে।
তো এখানে আবার যে প্রবলেমটা আছে, এখানে কিন্তু আরপিএম ঝাঁকাঝাঁকি করতেছে, আর ঝাঁকাঝাঁকি করার কারণে এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তো ইনি আবার এমন একটা কাজ করছে। এই যে দেখেন এখানে আরপিএম কিন্তু মানে বেশি হচ্ছে আবার কমতিছে। এখানে আরেকটা কাজ করতে হয় টেকনিশিয়ান ভাই একটু বেশি পাকনামির জন্য। তো আমরা এই গাড়ির ওয়ারিংটা আমরা খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করার পর আমরা যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে এটা কোথাও কোনো ফল্ট নাই, কিন্তু এখানে ফল্টটা হচ্ছে এখানে হচ্ছে থ্রোটল বডির এখানে যে সেন্সরটা আছে সেটার ভিতর থেকে একটা তার নিয়ে আসছে। আর তার নিয়ে আসার পরে এই গাড়িটার এমন একটা প্রবলেম এখানে জঘন্য করে রাখছে, সেহেতু গাড়ির আরপিএম কন্ট্রোল হচ্ছে না। এখন এটা আমরা খুলে দেওয়ার পরে কিন্তু গাড়ির এই যে আলহামদুলিল্লাহ গাড়ির সম্পূর্ণটাই ওকে হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এগুলোতে ওয়ারিংয়ের যখনই বাইপাস করবেন তখনই বাইকের কোনো প্রবলেম হবে, আর এটা ওনারা বুঝতে পারেনি বিধায় হচ্ছে এই কাজটা করছে আর আমাদেরকে একটু ভোগান্তির মধ্যে ফেলাইছে। গাড়ি ঠিক হবে না কেন, অবশ্যই ঠিক হবে, কিন্তু একটু সময় লাগবে। তো আমরা সময় নিছি। এই যে দেখেন এখন কিন্তু বাইকের আরপিএমটা 100% ওকে। তো যাদের GSXR গাড়ি নিয়ে প্রবলেম আছে অবশ্যই চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। আর